আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্স থেকে নতুন কিছু স্যাম্পল নিয়ে। আজকে আপনাদের অসংখ্য থ্রি পিস দেখাবো। শুরুতেই আমাদের দোকানের ঠিকানা জেনে যাব। আর আমাদের এখানে অসংখ্য আইটেম রয়েছে। দেখুন এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সিকোয়েন্সে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে বিভিন্ন জায়গায় পার্সেল যাচ্ছে। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা জেলা উপজেলা আমাদের পার্সেলগুলো যাচ্ছে। যাই হোক এভরিওয়ান, আমাদের এই সমস্ত থ্রি পিসগুলো দেখবেন। আর যদি মনে করেন যে দশ পিস বিশ পিস নিতে চান তাহলে অর্ডার করবেন। আর মিনিমাম দশ পিস বিশ পিস দিয়ে শুরু হয়। কম দামি মাল তো ভাই বেশি একটা প্রফিট হয় না, একদম বেশি নিলে একটু ভালো। তো যাই হোক এভরিওয়ান, এই ডিজাইনটি দিয়ে আমি শুরু করে দেবো। চারশো পঞ্চাশ টাকা দেখুন কি দিচ্ছি আপনাদের, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একেবারে ফাটাফাটি একটি ডিজাইন হবে এভরিওয়ান। এই যে ডিজাইনটা দেখুন, আমরা দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ, সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্স, চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড এভরিওয়ান। আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবো। এই যে ডিজাইনটা দেখুন, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে এভরিওয়ান। হেভি কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন হেভি সুন্দর কোয়ালিটি একটি থ্রি পিস পেয়ে যাবেন। দামটা শুনলে মানুষ আমাকে, আমার মতো ব্যবসায়ী যারা রয়েছে তারা হয়তো আমাকে একটু নারাজ হবেন, কেন ফুরকান ফেব্রিক্স এত কমে দিচ্ছে? আরে ভাই কমে কেন, তোমরা বুদ্ধি খাটাও, ব্রেন খাটাও, খাটায় ভালো ভালো মালগুলো ডিজাইন কপি করো, তারপরে নিজে তৈরি করলে সে না তুমি রেট দিতে পারবা। তা আমি বলবো যে এই ধরনের আমরা বুদ্ধি খাটাইয়া ডিজাইন কালেকশনগুলো তৈরি করেছি এবং কম দামে মার্কেটে আমরা দিচ্ছি। কালারগুলো দেখুন খুব সুন্দর কালার, সব খুবই সুন্দর কালার ভাই। এগুলো দেখুন কালারগুলো দেখলে মনটা ভরে যাবে। এই যে কালার, এক দুই তিন চারটা কালার। এটা অনেকটা ডিজাইন চলে আসছে, যাই হোক ওই ডিজাইনটা আমরা দেখাবো। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এটাকে আপনারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে সালোয়ার ওড়না, সালোয়ার প্লাস ওড়নাটা হবে সিকোয়েন্স হবে, অল বডি সিকোয়েন্স হবে। ভাই চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মাত্র, সত্যি চারশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো কোয়ালিটির থ্রি পিস পাচ্ছেন। দেখুন চারশো পঞ্চাশ টাকা। আমরা এখন দেখাবো দুইশো পঞ্চাশ টাকা। অবাক হলেন? অবাক হলেও সত্য, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন সুতির মধ্যে, ফুল কটনের মধ্যে এবং খুবই ভালো মানে, দাম অনুযায়ী ভালো। আবার মনে কর যদি আপনি যদি এক হাজার টাকার সাথে এটা ভেরিফাই করেন তাহলে হবে না। এই যে দেখুন দুইশো পঞ্চাশ। এই সালোয়ার দেখুন খুব সুন্দর সালোয়ার। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা একটু খুলে দেখাই যে কতটা ভালো কোয়ালিটি। এই যে ওড়নাটা দেখুন খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটি, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। কালারগুলো একটু দেখে নেবেন। এই যে কালারগুলো, একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার। ভালো লেগেছে অবশ্যই আশা করি স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার ফোনে অর্ডার করে দিবেন। আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই হচ্ছে ডিজাইনটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার রয়েছে। আমরা এখন দুইশো পঞ্চাশ টাকা। আর এই ডিজাইনটি একটু খুলে দেখাই। এই হচ্ছে রানী কালারটা। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই ভালো মানের। ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। আমরা খুলে দেখাচ্ছি এই ডিজাইনটা দেখুন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা ড্রেস দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির সালোয়ার, এই হচ্ছে কামিজটির ওড়নাটা।
ভাবছেন ওড়নাটা ছোট, নো, এটা ফ্রি সাইজের ওড়না। এই হচ্ছে কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কালারগুলো। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন, খুবই কোয়ালিটি একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। এই হচ্ছে এই হচ্ছে কামিজটি কালারগুলো দেখুন, কালারগুলো অনেক সুন্দর এবং ভালো মানের। তো অবশ্যই দুইশো পঞ্চাশ টাকা আপনারা এই ধরনের থ্রি পিসগুলো সব পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি এগুলো পেয়ে যাবেন। আমরা দুইশো পঞ্চাশ টাকা আরো ডিজাইন রয়েছে, আমরা সময় স্বল্পতার কারণে আমরা সব দেখাতে পারবো না, আমাদের সাথে ভিডিও কলে নিতে হবে। আর দুইশো পঞ্চাশ টাকা সেট অনুযায়ী নিতে হবে ভাই, এখান থেকে দুইটা পছন্দ হয়েছে দুইটা দেন, দেওয়া যাবে না, পাঁচটাই নিতে হবে। এখান থেকে নিলে পাঁচটাই নিতে হবে, সেট অনুযায়ী মিনিমাম চারটা, হ্যাঁ মিনিমাম চারটা। তো এভরিওয়ান এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পুরো ইসলাম পুরো ভাইরাল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে পরবর্তী ভিডিওগুলো দেখবেন, বাজে মন্তব্য করবেন না। আমরা এখন চারশো পঞ্চাশ টাকা আরেকটি ডিজাইন দেখাবো, চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের বডি দেখাবো, খুব সুন্দর সিকোয়েন্সের বডি দেখুন, চারশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, শুধু সিকোয়েন্সের শুধু সামনেই নয়, সিকোয়েন্সের সামনেও রয়েছে, পিছনেও রয়েছে। আমরা ব্যাক সাইডটা একটু দেখাই সেম, তারপর দেখাই যে অনেকে এক সাইডে কাজ করে দেয়, আরে ভাই দামি বারোশো টাকা থ্রি পিসে এক পাট কাজ করে, আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা আমরা ফুল পাট কাজ করে দিচ্ছি। দেখুন এই হচ্ছে সালোয়ার পিন, মাথা নষ্ট। এই হচ্ছে টার্সেল করে অন্যায় অন্যায় সিকোয়েন্স, মানে বিষয়টা কি দেখুন যে আপনাদের জন্য আমরা কি করতেছি, আর আপনারা আমাদের শুধু আপনাদের কাছ থেকে আমরা চাই হচ্ছে ভালোবাসা। ভিডিওটা দেখবেন, ভালো লাগবে নেবেন, দোকান আসবেন, আপনার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে, এটাই চাই আমরা। বেচা কিনা করার আগে একটা মানুষের সাথে রিলেশন করে তুলতে চাই, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে, মানে কালারের নিয়ে আবার টেনশন করেন না যে আসলে কি এত কম দামি, ভাই আগুন পানি কাজ কালার উঠতে পারে, তবে এইগুলো টেকসই রং এবং উন্নত মানের কেমিক্যাল তৈরি করা, এগুলো রং সহজে উঠবে না, হ্যাঁ তো এটা গ্যারান্টি দেওয়া রয়েছে এভরিওয়ান। যাই হোক, আমরা এখন স্টেপ বাই স্টেপ যেটা আমরা প্রতিদিন দেখাই, যেমন দুশো পঞ্চাশ টাকা পাশাপাশি যে আমরা দেখাই চারশো পঞ্চাশ বিভিন্ন ধরনের দামের। তো আমরা এখন দেখাবো হচ্ছে জয়পুরি, আচ্ছা কালামকারী। এই যে কালামকারী থ্রি পিসগুলো দেখুন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলো পাঁচশো করে আড়াই গজের স্যালোয়ার পাবেন, অনেকগুলো ডিজাইন রয়েছে। যাই হোক, আমরা বুটিক্সেরও কিছু কালেকশন দেখাবো, বুটিক্সের আরং বুটিক্সের কিছু কালেকশন স্যাম্পল দেখাবো। পাঁচশো টাকা, পাঁচশো টাকা দুই প্রকারের রয়েছে, একটা কটনের থাকবে আর আরেকটা থাকবে বুটিক্সের। তো কটনেরটা আপনারা দেখুন, এই যে কত সুন্দর একটি কটনের বুটিক্সের ডিজাইন হবে, এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার। অর্ডার করবেন, অর্ডার করলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি চার পিস নিলেই আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করব, আর ঢাকার বাইরে আপনারা মিনিমাম দশ পিস নেবেন এবং পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। এই হচ্ছে আমাদের সিস্টেমটা। আর এই যে অন্য স্যালোয়ার হবে। আচ্ছা, আমরা পাঁচশো টাকার মধ্যে জয়পুরি দেখাইছি, আমরা এখন আপনাদের একটি কিছু ড্রেস দেখাবো যে কাজ করা। এই পাশ দিয়ে দেখান, খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। এই যে এদিক দিয়ে এই ডিজাইনগুলো আমাকে সব দেন, এগুলো আমি দেখাই, মানে এগুলো ডিজাইনগুলো খুলে দেখাইলে পছন্দ হবে। এই যে দেখুন পাঁচশো টাকা, এই যে দেখেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা কাজ করা হবে, খুব সুন্দর বুটিক্সের মধ্যে হবে। আর এই যে এটা গলার মধ্যে এখানে ডলার ওয়ার্কের কাজ করা হবে। ভাই এগুলো আরং বুটিক্স, ঠিক আছে, এগুলো আরং এর প্রোডাক্টের সেই ডিজাইনগুলো আমরা সবাই তো আরং এর ড্রেস পরতে পারে না, তো তাদের তাদের কোয়ালিটি অনেক ভালো, এটা নিঃসন্দেহে, এটা বলার অবকাশ রাখে না। তবে তাদের থেকে আমরা কিছুটা কপি করে একদম রিজনেবল মধ্যবিত্ত বা ভালো ক্লাসের লেভেলে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই যে দেখুন ওড়নাটা দেখুন, খুব সুন্দর আড়াই গজের ওড়না হবে। এই যে দেখেন আড়াই গজের ওড়নার পাশাপাশি আমরা দিচ্ছি সালোয়ারের কাপড় এবং হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা গাইস, এটা কিন্তু সালোয়ারের কাপড়, এটা আপনারা কিন্তু হাতায় ব্যবহার করবেন, হ্যাঁ, আর এটা সালোয়ারে ব্যবহার করবেন। দেখুন এই একটা ডিজাইন, এটা এটা আরেকটা ডিজাইন মিষ্টির মধ্যে, এটাকে মিররে কাজ করা হবে। দেখুন এই যে মিররে কাজ করা হবে, যদি ভালো লাগে অর্ডার করবেন। এটা আমাদের কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনের কালারগুলো, একটি কালার মিষ্টি, একটি কালার মেরুন, একটি কালার হচ্ছে দেখুন অনেক সুন্দর, এটা লাইট কালারের মধ্যে একটি কালার হবে, এ হচ্ছে গোলাপি কালার একটি কালার হবে, এ হচ্ছে হলুদ কালার একটি কালার হবে। যদি ভালো লাগে এই সেটটা, পুরো সেটটা নিয়ে যাবেন, পুরো সেটটা নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে। যাই হোক এই ডিজাইনটা আমরা দেখালাম, যদি ভালো লাগে অর্ডার করবেন, ভালো না লাগলে একটু অপেক্ষা করুন, আপনাদের ভিডিওতে ভালো লাগবে, একটা না একটা ভালো লাগবে। তো আমরা ব্ল্যাক কালার একটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন, খুবই এক্সক্লুসিভ, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দেবো। এই যে ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর, ইয়েলো কালারটা তো মনে হচ্ছে একদম জীবন্ত একটা মানে কালার। তো আমরা এই ডিজাইনটি দেখাই, দেখুন এই ডিজাইনটা দেখুন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একদম টপ ক্লাসের হাই গেটআপের আরং বুটিক্স। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতা, এই হচ্ছে ওড়না। ওড়নাটা হেভি কোয়ালিটি, একটি বেটার কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। চাইলে অর্ডার করবেন। আমি আপনাদের সবাইকে জোর করবো না, জাস্ট রিকোয়েস্ট করবো আপনারা আপনারা আমার দোকানে আসেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, অথবা আপনারা সরাসরি আমাদের দোকানে ইসলামপুর ঢাকা লায়নটার পনেরো এবং ষোলো নম্বর দোকানে ভিজিট করুন। আসুন, শুক্রবার ছাড়া প্রতিদিন সাপ্তাহিক সব বন্ধ শুক্রবার, শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে, কালারগুলো দেখুন খুবই স্ট্যান্ডার্ড কালার হবে, খুবই ইউনিক একটি কালার। তো এটার মধ্যে চারটা কালার হবে, যদি ভালো লাগে স্ক্রিনশট অর্ডার করবেন। প্রচুর পরিমাণে অর্ডার আসতেছে, প্রচন্ড পরিমাণে অর্ডার আসতেছে। কেন আসতেছে জানেন? রেটটা একদম কম। বাজারে এরকম মাল পাবেন, আমি বলবো না যে আমি একমাত্র তৈরি করি, আমার মতো অনেক উদ্যোক্তা রয়েছে এগুলো তৈরি করতেছে। তো আমি একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, বিক্রির জন্য পাম দিচ্ছি না। নিবেন না নিবেন সেটা আপনার ব্যাপার, ভিডিওটা তো অ্যাটলিস্ট দেখছেন। হ্যাঁ, আপনি আপনি যারাই মাল কিনেন, একটা ভিডিও দেখে মাল কিনেন, আটটা দশটা দুইটা তিনটা ভিডিও দেখে কথা এবং প্রাইস এবং কোয়ালিটি ডিজাইন সবকিছু ভালো লাগলে কিন্তু মানলেন। আর ইসলামপুরের মধ্যে সবচেয়ে সস্তা এবং ভালো দিচ্ছে, বিশ্বাসটা করতে হবে না কখনই আমার ভিডিওতে বলি না আমাকে বিশ্বাস করতে, আপনারা শুধু যাচাই করে দেখবেন যে মেহেদী ভাই কথাগুলো ঠিক আছে কিনা। এই ড্রেসটা আপনারা অবশ্যই নেবেন, এটা চারটা কালার। তো আমরা এই এরকম দেখালাম, আমরা অসংখ্য আইটেম আমাদের দোকানে রয়েছে, আমরা দেখাতে পারি। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, যেটা হাতে ধরা আছে এটা আপনি দেখে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এরকম হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে আমাদের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদের কাছে। এভরিওয়ান, আমরা এখন যে কালেকশনগুলো দেখাবো এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা কিছু কালেকশন দেখাবো। অর্গেন্ডির মধ্যে আটশো পঞ্চাশ টাকা কিছু কালেকশন, নতুন উদ্যোক্তাদের জন্য খুব ভালো হবে, খুব ভালো মানের এই থ্রি পিসগুলো আপনারা পাবেন। চলুন আটশো পঞ্চাশ টাকা আমরা কয়টা ডিজাইন, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ডিজাইন রেখেছি। এখান থেকে আপনি দুইটা করে নিতে পারবেন মিনিমাম। হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়, অনেক বেস্ট কোয়ালিটি একটি স্যালোয়ারের কাপড় হবে। এই যে স্যালোয়ারের কাপড় হবে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক ভালো মানের ওড়না হবে। এই যে ডিজাইনটা দেখুন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নেন ভাইয়ারা আপুরা। আমাকে যেখান থেকে দেখতেছেন প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, করে ফেলবেন, কারণ এগুলো আমি ব্যবসার জন্য ভিডিও করতেছি, নিজে ইনভেস্ট করছি, মাল তৈরি করতেছি, মাল রেডি করতেছি, আমি কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটি দেখুন, এই যে কামিজটি দেখুন অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা খুব সুন্দর। এই ডিজাইনটা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এইটাকেও আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। আমরা এখন মিষ্টি কালার, এটার মধ্যে মিষ্টি কালারটা দেখুন, এটার মধ্যে দুইটা কালার বলছিলাম, কালার রয়েছে আর এটা সেম। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি দুইশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা অনেকগুলো দেখাচ্ছি। এবং এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি। ভাই আমার থেকে মাল নিলে আপনি যে বিক্রি করতেন আপনার চেঞ্জ করার সুবিধা রয়েছে, হ্যাঁ চেঞ্জ করার সুবিধা রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। এভরিওয়ান ভালো কোয়ালিটির মাল কিনবেন। আর আপনারা দেখুন আমাদের প্রতিদিন একটা করে ভিডিও আসতেছে, আপনার ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ খেয়াল করবেন। আমরা কালকে কিছু ব্যতিক্রম কিছু দামের মধ্যে দেখাবো, আমরা কন্টিনিউ কয়েকদিন যাবত কম দামের মধ্যে দেখাচ্ছি। আর আমাদের তো এভরিওয়ান আমাদের ভিডিওটা অবশ্যই দেখলেন। আর আমাদের দোকানটা হচ্ছে, এটা হলো একদম মেন সাইড, আর দোকানটা কিন্তু বিশাল বড় একটি দোকান হবে, হ্যাঁ বিশাল বড় একটি দোকান হবে। সিঁড়ি দিয়ে, এই যে এখানে যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়িটি দিয়ে একদম নিচে চলে আসবেন, চলে এসে এই যে আমাদের আউটলেটটা পেয়ে যাবেন। এই যে আমাদের আউটলেট, এই যে হচ্ছে সাইনবোর্ডটা ফলো করবেন। আর আমাদের এইখানে পাশাপাশি দুইটা ঘর আমাদের, হ্যাঁ এই যে দেখুন আমাদের এখানে মালগুলো প্রস্তুত করা হচ্ছে। এই যে এই ঘরে কিন্তু সমস্ত মালগুলো রেডি করা হচ্ছে। দেখুন এখানে কিন্তু পর্যাপ্ত লাইট নেই, ঠিক আছে, কিন্তু এখানে দেখুন পর্যাপ্ত পরিমাণে মাল এগুলো কিন্তু তৈরি করা হচ্ছে প্যাকিং এর জন্য। তো এই হচ্ছিল আমাদের এই দোকানটি। তো এভরিওয়ান, তো এখান থেকে আমরা সেল করি না, আমরা এখান থেকে হোলসেল দিই। আর এখানে এইখানে থেকে আমাদের কিন্তু আউটলেটটা হচ্ছে এই যে আমাদের আউটলেটটা হচ্ছে এইটা, এটা আমাদের আউটলেট। দেখুন আমাদের দোকানটা কিন্তু সিঁড়ি দিয়ে এই এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে আসবেন, এই যে এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে এসে এই যে এখান দিয়ে এ হচ্ছে আমাদের দোকান, এই যে ফোরকান ফেব্রিক্স পেয়ে যাবেন। আর এই যে দেখুন যে এই যে দেখুন আমাদের দোকানের আউটলেটটা যে বিশাল বড় এবং কোয়ালিটি, যে এইগুলো এখন ভিডিও করে আপনাদের দেখানো হয়েছে, দেখুন বিশাল বড়। আর এখানে এগুলো হচ্ছে আমাদের পার্সেল। আর এই যে দেখুন আমাদের কালেকশন গুলো। তো এভরিওয়ান যাই হোক, সবার আজকে ভিডিওটি দেখেছেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু এবং দামির মধ্যে কিছু কালেকশন হবে ছয় সাতশো আটশোর মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।